আসসালামু আলাইকুম। জাদুর মাধ্যমে শত শত মানুষের সামনে নিজের ভিতর থেকে সাপ বাহির করছে। জি, নিজের পেটের ভিতর থেকে মুখ দিয়ে সাপ বাহির করছে এবং শত শত মানুষের সামনে। সেই জাদুর বিষয়ে আমি বিস্তারিত বলবো, তো এই ভিডিওটা দেখেন, তারপর আমি বলি। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দিন। দেখেন পেটের ভিতর থেকে কীভাবে অজগরের সাপ বাইর করে দেখেন।
Do it louder.
কালো জাদু, এটা হচ্ছে কালো জাদু। আমি বিস্তারিত বলবো। এই কালো জাদু Bangladesh এ অধিকাংশ মানুষের বাড়িতে কালো জাদু আছে। এটা থেকে বাঁচার উপায় আমি বলবো ইনশাল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, আর অবশ্যই ইসলাম প্রচারের ক্ষেত্রে পেজটি ফলো করে দিয়েন। এই পেজ থেকে ইসলাম প্রচার করা হয়।
Life snake. I see Jesus. This is in the stomach of a human being. Yes. There is a spirit in.
জি, Bangladesh এ এখন অধিকাংশ বাড়িতে কালো জাদু আছে। আপনি বুঝতে পারেন না, কিন্তু আপনার বাড়িতে কালো জাদুর আসক্ত রোগী আছে, মানে এটার বিষয়ে রোগী আছে, মানে অসুস্থ মানুষ আছে আপনার বাড়িতে। আপনি কিভাবে বুঝবেন? আপনার বাড়িতে কোরআন তেলাওয়াত ছেড়ে দিবেন। যখন দেখবেন কোনো ব্যক্তি আপনার পরিবারের কোনো সদস্য ওই কোরআন তেলাওয়াত শুনতে পারে না, সহ্য করতে পারে না, ছটফট করে, আপনি বুঝে নেবেন আপনার ওই ব্যক্তিকে কালো জাদু বশ করেছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত কাফেররা জাদু করেছিল। আর বর্তমান কালো জাদুর প্রচুর পরিমাণ প্রচলন, বেশিরভাগ বর্তমানে আফ্রিকার দেশে এই কালো জাদু প্রচুর পরিমাণ, কিন্তু আমাদের Bangladesh এও এই কালো জাদু বর্তমান বিভিন্ন মানুষ, যারা মানুষ নামে শয়তান, তারা এই কালো জাদু মানুষকে করে থাকে, ক্ষতি করে থাকে। এটা থেকে আপনারা বাঁচার উপায় কি? সবসময় বাড়িতে কোরআন তেলাওয়াত ছেড়ে রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন। এসব যদি করতে পারেন নিজেকে অনেকটা সেফটি মনে করবেন। তারপরেও যদি দেখেন যে আপনার নিজেকে অথবা আপনার পরিবারের কোনো সদস্যকে রোগী মনে হয় যে এরকম আক্রমণ করতে পারে, তাহলে নিকটস্থ কোনো আলেমের সহযোগিতা নেবেন, কোনো কবিরাজের নয়। কারণ কবিরাজে আপনাকে একটা রোগ থেকে বাঁচাইবে, আরেকটা রোগ আপনার ভিতর দিয়ে দিবে যে পুনরায় যেন আপনি তার কাছে যান। এটা হচ্ছে কবিরাজের ধর্ম। আর আলেমদের ধর্ম হচ্ছে তারা কোরআন দিয়ে চিকিৎসা করে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।